পাক বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি সকল মানুষকে ডাক দেন, সকল মুসলিম উম্মতকে আপনি ডাক দেন, তাআলাও তাদেরকে বলেন এদিকে আসো, আতলু তোমাদেরকে আমি তেলাওয়াত করে করে শুনিয়ে দেই, মা হাররামা রাব্বুকুম তোমাদের রব, আলাইকুম তোমাদের জন্য কি কি জিনিস হারাম করে দিয়েছেন, এগুলো তোমাদেরকে আমি একে একে তেলাওয়াত করে শোনা দেই, তোমরা জলদি করে চলে আসো, কে কোথায় রয়েছ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, তাদের কি জানাবেন? তাদেরকে বলেন, এক নাম্বার মনে রাখবেন, এক নাম্বার যেটা হারাম করে দিয়েছেন আল্লাহ পাক, এক নাম্বার আল্লাহ পাক বলেন আল্লাহ তুশরিকু বিহি শাইয়া। এক নাম্বার হলো রাসূল আপনি জানিয়ে দেন তাদের জন্য শিরিক করা এক নাম্বার হারাম, আল্লাহর সাথে কোনো কিছুতেই অংশীদার সাব্যস্ত করা যাবে না, শিরিক করা যাবে না, এটা হলো হারাম। এটা কি শিরিক কোন জিনিস আগে আমাকে এটা বুঝতে হবে। শিরিক আসলে কোন জিনিস? একজন পাঞ্জেগানা নামাজ পড়ে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, এই ব্যক্তি কি মুশরিক হতে পারে কিনা? আপনাদের দৃষ্টি কি বলে, আপনাদের মেন্টালিজম কি বলে, এই ব্যক্তি কি মুশরিক হতে পারে? এ কথা কার? এটা আপনার কথা, এটা আল্লাহর কথা না। একজন ব্যক্তির মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জুব্বা, পাঞ্জেগানা নামাজ পড়ে, এরপরও এই ব্যক্তি মুশরিক হতে পারে, কথা বলেছেন আল্লাহ। কে বলেছেন? সূরা নাম্বার 12, সূরার নাম ইউসুফ। সূরা নাম কি? ইউসুফ। আয়াত নাম্বার 106 আল্লাহ পাক বলেছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, কিছু মানুষ রয়েছে তোমাদের ভিতরে যারা ইমানদার দাবি করে, অথচ ও মুশরিক অবস্থায় মুমিন। বলুন নাউজুবিল্লাহ। মুশরিক অবস্থায় কি? মুশরিক অবস্থায় মুমিন। সে মুমিন দাবি করছে কিন্তু মুশরিক, কিন্তু সে কি মুশরিক। তাহলে বিষয়টা বোঝা লাগবে না যে আসলে আমি আসলে মুসলিম না মুশরিক? আমি তো টুপি, আমারও তো টুপি আছে, ওয়াজ মাহফিল শুনতে আইছি, আমি ওয়াজ মাহফিল শুনতে আইছি, তাফসিরুল কোরআন মাহফিল শুনতে আইছি। এটা বক্তা নিয়ে আসছি পাবনা থেকে, বক্তা নিয়ে আসছি পাবনা থেকে, অনেক দূরের পথ জার্নি করে আসছে, আমরা অনেক দূর থেকে এসেছি। তাহলে আমি আসলে মুশরিক না মুমিন? কিনা আল্লাহ পাক তো বললেন সূরা নাম্বার 12, সূরার নাম ইউসুফ, আয়াত নাম্বার 106। আল্লাহর কথা কি মিথ্যা? যারা কথা বলেন আল্লাহর কথা মিথ্যা? আল্লাহ সত্য বলেন না মিথ্যা বলেন? এই একই না আমাদের আছে তো। আল্লাহ পাক বলেছেন অধিকাংশ মানুষ মুশরিক অবস্থায় মুমিন।
তাহলে আমি মুশরিক না মুমিন, এটা আমাকে বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, শিরিক শুধু মূর্তির উপাসনা করলে হিন্দুরাই শুধু মুশরিক নয়, তারাই শুধু শিরিক করে না, আমাদের মুসলিমরা অনেক রয়েছি যারা আমরা শিরিক করি। আমরা একমাত্র আল্লাহকে সেজদা দেব, অথচ কিছু মানুষ রয়েছে তারা কবরে সেজদা দেয়। এরকম ব্যক্তি আছে কি নাই? আর আসতে বলেন, আছে কি নাই? এই সমস্ত ব্যক্তিদের মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবেরা সালাত আদায় করেন, এরপরে বাবার দরবারে তারা গরু নিয়ে যায়, আছে কি নাই? মান্যত করতে হবে কার নামে? কথা বলেন না কেন? মান্যত করতে হবে কার নামে? নজরানা করব আল্লাহর নামে, এটা পাবেন হলো আল্লাহ। অথচ আমরা অনেক মুসলমান চলে যায় নওগাঁ, চলে যায় শাহজাদপুরে, মান্যত দিয়ে আসি। কথা বলেন ঠিক কিনা? আমরা মৃত ব্যক্তির জন্য মান্যত করি, আপনি আল্লাহর জন্য মান্যত করলেন না, করলেন আপনি পীর সাহেবের নামে, করলেন আপনি মাজারের নামে। আপনার মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জুব্বা, পাঞ্জাবেরা সালাত আদায় করেন, আপনি বলতেছেন আপনি মুমিন, আপনি মুশরিক নয়, কিন্তু আল্লাহ পাক বলছেন শুনে রাখো, শুনে রাখো, অধিকাংশ মানুষ মুমিন তবে মুশরিক অবস্থায়। এবার বলেন আপনার কথাই সঠিক নাকি আল্লাহর কথা সঠিক? রাগ করতেছেন? সম্মানিত হাজিরিন, এই সেজদা করতে হবে একমাত্র আল্লাহকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, যখন তাইফে কিছু সাহাবী দেখলেন তাইফবাসীরা তারা মূর্তির উপাসনা করে এবং তারা অনেক, তখনও কিছু মুশরিক ছিল, সবাই পরিপূর্ণ ইমানদার হয় নাই। কেউ কেউ ইরাক, ইরান বিভিন্ন জায়গায় ব্যবসার কাজে যাইতো। তারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, অমুক সম্রাটকে দেখলাম, তার নেতা কর্মীরা ওই সম্রাটকে তারা সিজদা দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের অনেক মহব্বতের, অনেক ভালোবাসার, আপনার ভালোবাসায় আমরা কলিজা কেটে টুকরো টুকরো করে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা সিজদা করতে চাই, আপনি কি পারমিশন দেন কিনা আপনি একটু বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, একমাত্র আল্লাহ ছাড়া লা তাসজুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া আর কাউকে মাথা নত করা যাবে না কারোর সামনে। ও আমার সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ ছাড়া আর কাউকে যদি সিজদা করার অনুমতি আমি দিতাম, অনুমতি যদি থাকতো, তাহলে পৃথিবীর সকল মানুষকে, সকল নারীকে, সকল মহিলাকে আমি বলতাম, ওরে যারা স্ত্রী রয়েছে, যারা নারী রয়েছে, তোমরা পুরুষদেরকে, তোমাদের স্বামী যারা রয়েছে, তোমরা তাদেরকে সেজদা দাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষ, আমার সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, আমি রাসূল কেন দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ ছাড়া আর সেজদা দেওয়া যাবে?
না। অথচ আমরা এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা অনেক মুসল্লি রয়েছে, আমরা বাবার দরবারে সিজদা দিয়ে থাকি। তারা আপনাকে রেফারেন্স দিবে কোরআন থেকে। আমি যেখানে জুমা পড়াই, হঠাৎ করে এক মুসল্লি আমাকে বলেছে যে এরকম সুদের কথা কি কোরআনে আছে? দেখেন হাজী সাহেব, ওই মুরব্বী বলছে, উনি হাজী, উনি বলতেছে হুজুর এই সুদের আলোচনা করতেছেন, কিন্তু এক হাজী সাহেব তিনি বলেন সুদের কথা কি আল্লাহ কোরআনে বলছে? কোরআনে কি আছে? আপনাদের কাছে প্রশ্ন, এই সুদের কথা কোরআনে আছে কি নাই? যারা কথা বললেন না, আছে কি নাই? তাহলে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না, কথা কোরআনে আছে কি নাই? কিছু মানুষ যারা ভণ্ড তরিকার, এই বাংলাদেশ উপমহাদেশে, এই বাংলাদেশে ইসলাম যারা প্রচার করেছেন, ইসলাম প্রচার করার ক্ষেত্রে পীর সাহেবদের অনেক ভূমিকা রয়েছে। শাহজালাল খান জাহান, শাহ পরান, শাহ মাখদুম ইয়ামিনী, এরপরে শাহজালাল ইয়ামিনী, এরপরে অনেক বড় বড় আউলিয়া কিরাম যারা এই বাংলাদেশে এসেছিলেন, তাদের লাইফ হিস্ট্রি আমরা পড়েছি, তাদের তারিখুল পড়েছি। তারা এরকম মুজাদ্দিদ আলফি সাহেব রাহিমাহুল্লাহ অনেক বড় জবরদস্ত আলেম ছিলেন, অনেক বড় তিনি মুজাদ্দিদ ছিলেন। তারা কোনো মানুষকে বলে না আমাকে চিন্তা করো, তারা কোনোদিন বলে না আমার নামে তোমরা এরকম মাজার বানিয়ে ব্যবসা শুরু করে দাও, তারা এটা বলেন নাই। বরং তারা যুদ্ধ করেছেন বাতিল শক্তির বিরুদ্ধে, তারা মানুষকে ইসলাম শিখিয়েছেন। কিন্তু তাদের অফাতের পরে কিছু অসাধু ব্যবসায়ী তারা ব্যবসা খুলিয়েছে, তাদের দরবারে মানুষকে হাজির করে। কথা বলে ঠিক কিনা? তাদের দরবারে হাজির করে এবং বলে মান্যত করো, নজরানা করো, যা আছে সব কিছু দাও। এবং কিছু দরবারে কিছু আলেম আছে কি নাই, শিরিক বেদাত সম্পর্কে আলোচনা করতে হবে। এরকম দরবারে আলেমরা কোনোদিন তারা শিরিক বিষয়ে জনসম্মুখে বলে না, বেদাত সম্পর্কে তারা বলে না। অথচ আল্লাহ পাক ডাইরেক্ট বলেছেন সূরা নাম্বার 16, সূরা নাম্বার কত? সূরা নাম্বার 16, সূরার নাম নাহল, আয়াত নাম্বার 36। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, শুনে রাখো, এই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আমি প্রেরণ করেছি দুনিয়ার বুকে, প্রত্যেকটা নবী রাসূলকে আমি যে বাণী, যে ওসিয়ত, যে নির্দেশ, যে উপদেশ দিয়েছিলাম, যে অর্ডার করেছিলাম, সেটা হলো তোমরা দুনিয়ার বুকে যাবে আর মানুষকে শুধু দুটি কাজের আদেশ করবে। কয়টি? খারাপ লাগতেছে নাকি? দুটি কাজের আদেশ করবে। তার এক নাম্বার হলো আরে এক নম্বর হলো আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে। আল্লাহ ছাড়া দুনিয়ার আর কোন মানুষের গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কোনো মানুষের আইন মানা যাবে না, কোন নেতার আনুগত্য করা যাবে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। দুই নাম্বার অস্তানিব তাগুত, দুই নাম্বার হলো তাগুত থেকে দূরে থাকতে হবে। এই নির্দেশটা ছিল সকল নবী রাসূলকে দেওয়া আল্লাহর পক্ষ থেকে। অথচ আমরা অনেক দায়ী আল্লাহর কাজ করি, অনেক মাহফিল করি, কিন্তু দেখা যায় শিরিক বেদাত নিয়ে আমরা কথা বলি না। কারণ শিরিক বেদাত নিয়ে যদি কথা বলেন, এখানে যারা রয়েছে মেজরিটি পার্সেন্ট বক্তার বিরুদ্ধে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক তিনি স্বয়ং নিজে বলেছেন অধিকাংশ মানুষ মুশরিক অবস্থায় ইমানদার। আপনি তুলনা করেন, আমাদের কিছু মা বোনেরা তারা শপথ করেন এবং গণকের কথা বিশ্বাস করে, কথা বলা ঠিক কিনা? গণকের কথা বিশ্বাস করে না, গণকে ঘাত দেখায়। কারো যদি একটু পেটটা আগে যায়, গণক এসে বলে, মা এবার তো তোমার কাম সারছে, তোমার তো লাল চান, এরপরে সাদা চান, যা আছে এগুলো বইলে পাম্প পট্টি দিয়ে বলে তোমার তো সেই একটা ভালো সন্তান আসতেছে। মা তো খুশিতে বাগ বাগ। তখন তার বিভিন্ন রকমের তার কাছ থেকে আবদার করে বিভিন্ন কিছু বলে যে বড় একটা ফাড়া রয়েছে, কি ফাড়া তা কিন্তু বলে না, এই ফাড়া সেই ফাড়া এগুলো বলে। বলার পরে চাউল 2 কেজি অমক কি তমক এই কিছু টাকা পয়সা নিয়ে চলে যায়। এরকম হয় কি হয় না? আপনাদেরকে আমি বলতে চাই, এই যে হাত দেখানো, মানুষকে হাত দেখানো, কোনো জ্যোতির্বিদের কাছে যাওয়া, আমার ভবিষ্যৎবাণী বলে দিতে পারে এমন বিশ্বাস করা, এটা কি মুসলিম আকীদা? কথা বলেন না কেন, মুসলিম আকীদা? যদি কোনো ব্যক্তি কোনো গণকের কাছে যায়, এটা হবে শিরক। এটা কি হবে? শিরক হবে। কিন্তু আমাদের অনেক মুসলিম ভাইরা আমরা এটা বিশ্বাস করি, অনেকে মনে করি যে গণক এটা রাইট বলে। গায়েব জানেন একমাত্র কে? যারা কথা বলে না কে জানেন? গায়েব আল্লাহ ছাড়া কোনো মানুষ জানে। এই আকীদা যদি কোনো মানুষ পোষণ করে, সে ইমানদার থাকে? কথা বলো, সে ইমানদার থাকে? হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআররাফা ফাসালাহু আন শাইইন লাম তুকবিলা সালাতান আরবাইনা লাইলাতান আও ইয়াওমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোন গণকের কাছে যায় এবং তার কাছে গিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করে, তাহলে ওই ব্যক্তির 40 দিনের অথবা 40 রাতের সালাত আল্লাহ কবুল করবেন না। বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা যারা এ যাবৎ গণককে হাত দেখিয়েছি, গণক যা বলেছে সেগুলো যদি বিশ্বাস করি, বলেন তো কি আর মুমিন থাকে? ও কি আর মুমিন থাকে?